শয়তানের সাক্ষাৎকার প্রথম পর্ব। এ পর্বে প্রথমেই আমরা বই ও লেখকের পরিচিতি নিয়ে আলোচনা করি। নেপোলিয়ন হিলের নাম সফলতা ও আত্মোন্নতির জগতে অত্যন্ত পরিচিত। তিনি মূলত তার বিখ্যাত বই থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ এর জন্য জনপ্রিয়, যা বিশ্বের কোটি কোটি মানুষকে সাফল্যের পথ দেখিয়েছে। কিন্তু তার আরেকটি রহস্যময় বই Outwitting the Devil, বাংলায় শয়তানের সাক্ষাৎকার, দীর্ঘদিন গোপন রাখা হয়েছিল। এই বইটি তিনি লিখেছিলেন 1938 সালে, কিন্তু এটি প্রকাশিত হয় 2011 সালে। কেন এত দেরি? কারণ বইটিতে এমন কিছু সত্য উন্মোচিত হয়েছে যা সমাজ ও ধর্ম ব্যবস্থা তখন মেনে নিতে পারেনি। বইটির মূল বিষয়বস্তু হল শয়তানের মনস্তত্ত্ব। লেখক কল্পনায় শয়তানের সাক্ষাৎকার নিয়েছে।